দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই জানব সংবাদ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শুল্ক কমানোর প্রভাব পড়েনি আলু পেঁয়াজের দামে। ষাট লাখ নেতাকর্মীকে মামলা মুক্তের উদ্যোগ বিএনপির। সীমান্তে বিএসএফের হত্যাকাণ্ডকে নির্মমতা বললেন ইউনূস। শাহজাহান খান সাত দিনের রিমান্ডে। দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা মিলল শামীম ওসমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। শুল্ক কমানোর প্রভাব পড়েনি আলু পেঁয়াজের দামে। বেশ কিছুদিন ধরেই বাড়তি দামে বিক্রি হচ্ছে অতি প্রয়োজনীয় নিত্যপণ্য আলু ও পেঁয়াজ। কোনোভাবেই নাগালের ভেতরে আসছে না এই পণ্য দুটি। অবশেষে বাজার মূল্য ও সরবরাহ বিবেচনায় বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে জাতীয় রাজস্ব বোর্ড আলু আমদানির ক্ষেত্রে শুল্ক কমিয়ে পনেরো শতাংশ করার পাশাপাশি তিন শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক তুলে দিয়েছে। এছাড়া পেঁয়াজ আমদানিতে বিদ্যমান পাঁচ শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক প্রত্যাহার করা হয়েছে। গত বৃহস্পতিবার ট্যারিফ কমিশনের প্রস্তাবনা মোতাবেক এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে এনবিআর। এর একদিন পরে গতকাল শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজারে এর কোনো প্রভাব পড়েনি। খুচরা বাজারে প্রতি কেজি পেঁয়াজ আগের মতো একশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পাশাপাশি আলুও আগের মতো সাত টাকায় বিক্রি হচ্ছে। গতকাল শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, সপ্তাহের ব্যবধানে ব্রয়লার মুরগি কেজিতে দশ টাকা বেড়ে একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ছিল। সোনালি মুরগি দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। সোনালি হাইব্রিড কেজিতে দশ টাকা বেড়ে দুশো চল্লিশ টাকা, দেশি মুরগি তিরিশ টাকা কমে পাঁচশো বিশ টাকা বিক্রি হচ্ছে। স্থিতিশীল রয়েছে সব ধরনের সবজির দাম। বাজারগুলোতে গ্রীষ্মকালীন সবজি কচুমুখির কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা, বেগুন ষাট থেকে আশি টাকা, করল্লা ষাট থেকে আশি টাকা, কাঁকরোল সত্তর টাকা, পটল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ঢেঁড়স চল্লিশ টাকা, বরবটি ষাট টাকা, পেঁপে তিরিশ থেকে চল্লিশ টাকা, ধুন্দল পঞ্চাশ থেকে ষাট টাকা, চিচিঙ্গা ষাট টাকা, কচুরলতি সত্তর থেকে আশি টাকা, ঝিঙা ষাট টাকা, শসা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ও কাঁচামরিচ দুশো টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া আগাম শীতকালীন সবজি সিম দুশো টাকা কেজি, ফুলকপি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস, পাকা টমেটো প্রকারভেদে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা ও গাজর একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এসব বাজারে লেবুর হালি পনেরো থেকে তিরিশ টাকা, ধনেপাতা তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এছাড়া কলাহালি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, মিষ্টি কুমড়ার কেজি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে গত সপ্তাহের চেয়ে কেজিতে আশি টাকা কমে দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কাঁচামরিচ। এসব বাজারে লেবুর হালি পনেরো থেকে তিরিশ টাকা, ধনেপাতা তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া কলা হালি বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, মিষ্টি মিষ্টি কুমড়ার কেজি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে গত সপ্তাহের চেয়ে কেজিতে আশি টাকা কমে দুশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কাঁচামরিচ। বাজারগুলোতে লাল শাক পনেরো টাকা আটি, লাউ শাক চল্লিশ টাকা, মূলা শাক পনেরো টাকা, পালং শাক পনেরো থেকে বিশ টাকা, কলমি শাক দশ টাকা, পুঁই শাক তিরিশ টাকা ও ডাঁটা শাক বিশ টাকা আটি দরে বিক্রি করতে দেখা গেছে। আদা দুশো আশি টাকা, রসুন দুশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে গরুর গোশত প্রতি কেজি সাতশো আশি টাকা, খাসির গোশত প্রতি কেজি এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। বাজারগুলোতে এক ডজন লাল ডিম বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, হাঁসের ডিম একশো আশি টাকা ও দেশি মুরগির ডিমের হালি পঁচাশি টাকায় বিক্রি করতে দেখা গেছে। চালের বাজার ঘুরে দেখা গেছে, আগের কয়েক সপ্তাহের মতোই মোটা চালের কেজি পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকায় বিক্রি হচ্ছে। এর মধ্যে আবার অধিকাংশ দোকানেই মিলছে না মোটা জাতের চাল, যে কারণে অনেক ক্রেতাকে বাধ্য হয়ে মাঝারি মানের চাল কিনতে হচ্ছে। মাঝারি চাল বিআর আটাইশ ও পাইজাম বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি দরে। পাশাপাশি মানভেদে সরু চালের কেজি সত্তর থেকে আটাত্তর টাকা। মাস দেড়েক আগেও মোটা চাল পঞ্চাশ থেকে বাউন্ন টাকা ও মাঝারি চাল কেজি ছিল পঞ্চান্ন থেকে ষাট টাকা, আর সরু চাল বিক্রি হতো কেজি প্রতি পঁয়ষট্টি থেকে ছিয়াত্তর টাকায়। অর্থাৎ চালের দাম গত এক মাসের ব্যবধানে কেজিতে চার থেকে ছয় টাকা পর্যন্ত বেড়েছে। ষাট লাখ নেতাকর্মীকে মামলামুক্তের উদ্যোগ বিএনপির। আওয়ামী লীগ শাসনামলে গত ষোলো বছরে দেড় লাখের বেশি মামলায় ষাট লাখের বেশি বিএনপির নেতাকর্মীকে আসামি করে মামলা করা ও জেলে ঢোকানো হয়েছে। এর মধ্যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সহ দলের কেন্দ্র থেকে তৃণমূলের নেতাকর্মীরা রয়েছেন। এসব মামলা মিথ্যা, গায়েবী ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিএনপির অভিযোগ, তাদের দলকে দমন করতে মামলাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল আওয়ামী লীগ সরকার। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এসব মামলা নিষ্পত্তির উদ্যোগ নিয়েছে দলটি। জানা গেছে, নেতাকর্মীদের মামলা মুক্ত করতে তথ্য চেয়ে কেন্দ্র থেকে দলের জেলা ও মহানগর শাখার নেতাদের কাছে চিঠি দেওয়া হয়েছে। গত দোসরাই সেপ্টেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরে এই চিঠি পাঠানো হয়। চিঠির সাথে মামলার বিবরণের একটি ছকও পাঠানো হয়েছে, যেখানে পাঁচটি তথ্য চাওয়া হয়েছে। নেতাকর্মীদের নিজ নিজ জেলার আইনজীবী ফোরামের সদস্যদের সাথে যোগাযোগ করে আগামীকাল রোববারের মধ্যে নির্দিষ্ট ছকে মামলা সংগৃহীত তথ্য দলের কেন্দ্রীয় দপ্তরে পাঠাতে বলা হয়েছে। দলীয় সূত্র বলেছে, সারা দেশে নেতাকর্মীদের মামলার তথ্য বিবরণী পাওয়ার পর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বিএনপি।
দলের কেন্দ্রীয় দপ্তরে মামলার এই হালনাগাদ তথ্য সংরক্ষণের পাশাপাশি এসব মামলা নিষ্পত্তির লক্ষ্যে তা অন্তর্বর্তী সরকারদেরও দেয়া হবে। বিএনপি মনে করে, দেশের ন্যায় প্রতিষ্ঠার জন্য নেতাকর্মীদের মিথ্যা মামলা প্রত্যাহার হওয়া প্রয়োজন। বিএনপি সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু বলেন, দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে পাইকারি হারে মিথ্যা মামলা দেয়া হয়েছে। এসব মামলার হালনাগাদ তথ্য সংগ্রহে গত দোসরা সেপ্টেম্বর দলের কেন্দ্রীয় দপ্তর থেকে জেলা ও মহানগর শাখায় চিঠি দেয়া হয়েছে। সারা দেশের নেতাকর্মীদের মামলায় সর্বশেষ তথ্য সংগ্রহের পর দল পরবর্তী করণীয় নির্ধারণ করবে। এ প্রসঙ্গে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, বিগত ষোলো সতেরো বছরে সারা দেশে বিএনপির লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা, গায়েবী ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দেওয়া হয়েছে। দলের কাছে এর হালনাগাদ তথ্য থাকা দরকার। মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য সেটা সরকারকে দেয়া হবে। দেশে ন্যায় প্রতিষ্ঠার জন্য এটা প্রয়োজন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। পরিবর্তিত এই পরিস্থিতিতে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে চলমান মামলাগুলো নিষ্পত্তিতে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে বিএনপি। গত প্রায় দেড় যুগ ধরে মামলায় জর্জরিত নেতাকর্মীদের এখন স্বাভাবিক পরিবেশে চলাফেরা এবং নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ নিশ্চিত করতে চায় দলটি। এদিকে আওয়ামী লীগ সরকারের পতন হলেও মামলা নিষ্পত্তি না হওয়ায় বিএনপি সারা দেশের নেতাকর্মীদের এখনও আদালতের বারান্দায় ঘুরতে হচ্ছে, দিতে হচ্ছে বিভিন্ন মামলায় হাজিরা। এসব মামলায় ইতিমধ্যে অনেকের সাজাও হয়েছে। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে মামলাগুলোর দ্রুত রায় হতে থাকে। বিভিন্ন মামলায় তখন দেড় হাজারের বেশি নেতাকর্মীর সাজা হয়। অবশ্য নির্বাচনের পর আইনি প্রক্রিয়ায় বেশিরভাগ নেতা কারামুক্তও হন। এসব রাজনৈতিক ও মিথ্যা মামলা প্রত্যাহার চান নেতারা। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও দেশের বাইরে নির্বাসিত জীবনযাপন করছেন। তার সকল মামলা প্রত্যাহার করা দরকার। বেগম খালেদা জিয়ার মামলাও প্রত্যাহার করা দরকার। বিএনপির মহাসচিব বিরোধী দলগুলোর নেতাকর্মী যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে তাদের মামলা এখনও প্রত্যাহার করা হয়নি। এই মামলাগুলো যতক্ষণ না প্রত্যাহার করা হবে ততক্ষণ প্রশ্ন থেকেই যাবে এই সরকার গণতন্ত্রের পক্ষে কাজ করছে কিনা। দলের জেলা ও মহানগরের নেতাদের কাছে মামলার তথ্য বিবরণী চেয়ে বিএনপির পাঠানো চিঠিতে বলা হয়েছে, স্বৈরাচার দুঃশাসন প্রলম্বিত করতে ব্যাপক উৎপীড়ন নিপীড়নের অংশ হিসেবে দুই হাজার সাত সাল থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে পাইকারি হারে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল।
উপযুক্ত বিষয়ে নির্দেশিত হয়ে আপনাদের জানাচ্ছি যে উল্লেখিত সময়কালে রুজুকৃত মিথ্যা মামলার বিবরণ সংযুক্ত ছকে বর্ণিত তথ্যাদি আগামী সাত দিনের মধ্যে কেন্দ্রীয় দপ্তরে জমা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। জেলা ও মহানগরের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে বিষয়টি অবহিত ও সংশ্লিষ্ট করে মামলায় অভিযুক্ত সকল পর্যায়ের নেতাকর্মীদের সংযুক্ত ছক অনুযায়ী মামলার তথ্য বিবরণী বিএনপির সাথে সমন্বয় করে কেন্দ্রীয় কার্যালয়ে প্রেরণ করতে হবে। জরুরি ভিত্তিতে উল্লেখিত সময়ের মধ্যে সংযুক্ত ছক অনুযায়ী মামলা তথ্য বিবরণী কেন্দ্রে প্রেরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিভিন্ন আদালতের বিচারাধীন রাজনৈতিক মামলার তালিকা শীর্ষক মামলার বিবরণ ছকে পাঁচটি তথ্য চাওয়া হয়েছে। সেগুলো হলো থানার নাম ও মামলা নাম্বার বা জিআর নং, মামলা দায়েরের তারিখ এবং বিচারাধীন মামলার নং, মামলার ধারা, বিচারাধীন আদালতের নাম, আসামির সংখ্যা এবং মামলায় বর্তমান অবস্থা, চার্জশিট বা চার্জ গঠন হয়েছে কিনা অথবা ট্রায়ালে আছে কিনা। মামলার তথ্য জোগাড় ও যাচাই এবং ফরমটি পূরণ করার জন্য নিজ নিজ জেলা আইনজীবী ফোরামের সদস্যদের সাথে যোগাযোগ করতেও বলা হয়েছে। সীমান্তে বিএসএফের হত্যাকাণ্ডকে নির্মমতা বললেন ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ গুলিতে বাংলাদেশিদের হত্যার নিন্দা জানিয়ে এটিকে নিষ্ঠুরতা আখ্যায়িত করেছেন। হত্যা কোনো সমাধান নয় উল্লেখ করে তা বন্ধ করার আহ্বান জানিয়েছেন তিনি। ঢাকায় তার সরকারি বাসভবনে ভারতের রাষ্ট্রীয় মালিকানাধীন সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে মতপার্থক্য নিরসনের চেষ্টা করবে, কারণ এটি বছরের পর বছর বিলম্বিত করা কোনো দেশের জন্যই লক্ষ্য পূরণ করে না। সীমান্ত হত্যার বিতর্কিত ইস্যু নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এর নিন্দা জানিয়ে বলেন, হত্যা কোনো সমাধান নয়। তিনি বলেন, কাউকে হত্যা করা কোনো সমাধান নয়, কারণ এটি মোকাবেলা করার আইনি উপায় রয়েছে। এটি পরিচালনা করার জন্য একটি স্থল প্রক্রিয়া এবং আইনি পদ্ধতি থাকতে হবে। এটা একতরফা ব্যাপার। দেশ দখলের জন্য কেউ সীমান্ত অতিক্রম করছে না। যারা গুলি করে হত্যা করছে তারা খুবই নির্লজ্জ। এটা উদাসীনতা, এটা বন্ধ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে সমস্যা সমাধানে যত দ্রুত সম্ভব চাপ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নতুন সরকার তা অনুসরণ করবে। তিনি পিটিআইকে বলেন, ধাক্কা একটি বড় শব্দ, আমি তা বলছি না, আমরা তা অনুসরণ করব, কিন্তু আমাদের একসাথে বসে এর সমাধান করতে হবে। তিনি বলেন, এটা নতুন কোনো ইস্যু নয়, অনেক পুরনো ইস্যু। এ বিষয়ে আমরা একাধিকবার কথা বলেছি। পাকিস্তান শাসনামলে এ নিয়ে আলোচনা শুরু হয়। আমরা সবাই যখন চেয়েছিলাম এই চুক্তি চূড়ান্ত হোক, তখন ভারত সরকারও এর জন্য প্রস্তুত ছিল, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তাতে রাজি ছিল না। আমাদের এর সমাধান করতে হবে।
শাহজাহান খান সাত দিনের রিমান্ডে। রাজধানীর ধানমন্ডি থানায় কিশোর মোতালেব হত্যা মামলায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ছয় সেপ্টেম্বর বিকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে তার দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক মাহবুব আহমেদ তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর মধ্যরাতে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। চৌঠা আগস্ট জিগাতলা বাসস্ট্যান্ড এলাকায় মোতালেব নামের কিশোর গুলিবিদ্ধ হয়ে মারা যায়। সাতাইশ আগস্ট তার বাবা আব্দুল মতিন ধানমন্ডি থানায় হত্যা মামলা দায়ের করেন। প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক সেতু ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং শাহজাহান খান সহ একশো ছিয়াত্তর জনের নাম উল্লেখ করা হয়েছে এজাহারে। এই মামলায় গ্রেপ্তার দেখানো হয় শাহজাহান খানকে। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর দুই আসন রাজৈর মাদারীপুর সদরের একাংশ থেকে টানা অষ্টমবারের মতো নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন শাহজাহান খান। বর্তমানে তিনি বাংলাদেশ সড়ক শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতিও। দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা মিলল শামীম ওসমানের। শেষ পর্যন্ত সন্ধান পাওয়া গেল নারায়ণগঞ্জের ব্যাপক সমালোচিত আওয়ামী লীগের সংসদ সদস্য শামীম ওসমানের। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগ মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতারা। তাদের কাউকে প্রকাশ্যে দেখা যায়নি। তেমনি নারায়ণগঞ্জ চার আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক প্রভাবশালী এমপি শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না। তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়ে চলে গেছেন তা নিয়ে ছিল আলোচনা। এরই মধ্যে দেখা পাওয়া গেল শামীম ওসমানের। তিনি দেশে নন, ভারতের দিল্লিতে আছেন। শুক্রবার রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা যায়। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত নয়টা পাঁচ মিনিটে শামীম ওসমানের ছবিও তুলেছেন ওই শিক্ষার্থী। এ নিয়ে আকাশ হকের সাথে যোগাযোগ করেছে একটি বেসরকারি টেলিভিশন। ওই টেলিভিশনকে আকাশ হক বলেন, রাতে তিনি দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে জিয়ারত করতে যান। এ সময় তিনি শামীম ওসমানকে দেখতে পান। শামীম ওসমানের সাথে তার পরিবারের সদস্যরাও ছিলেন। তিনি বলেন, প্রমাণস্বরূপ তিনি ছবিও তুলে রেখেছেন। উল্লেখ্য, সর্বশেষ তিন আগস্ট রাতে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে দেখা যায় শামীম ওসমানকে। ওই রাতে দলের গোপন মিটিং অনুষ্ঠিত হয়। সেখানে পরদিন অর্থাৎ চৌঠা আগস্ট রাতে মাঠে থাকার সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ। ওই মিটিংয়ের পর আর দেখা যায়নি শামীম ওসমানকে। অবশেষে তার দেখা পাওয়া গেল।